Good morning, good morning and very very good morning.
ওমা,
আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ওমা সোনা,
তো দেখো আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে একসঙ্গে, বিশেষ করে দুজন, আর সামনে পেছনে আমার দুজন রয়েছে,
গুড মর্নিং। ওমা,
আমাদের দুজন বাহন।
মা, ওমা, এই যে।
এই যে, হ্যাঁ। তো বিশেষ কারণটা হচ্ছে এই আজকে, তো বিশেষ কারণটা হচ্ছে গিয়ে এই যে আজকে আমাদের 14তম বিবাহ বার্ষিকী।
ওইটা এটা বলো কপিরাইট হবে।
তো 14 বছর পুরো পার হয়ে গেছে। আর এখানে মাইক বাজছে, ভয়েসটা ঠিক করে দিতে পারবো না, মাঝে মাঝে ভয়েস দেবো, মাঝে মাঝে ভয়েস দেবো ওকে, নয়তো কপিরাইট চলে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের জন্য একটু আশীর্বাদ করো, আমাদের সামনের জীবনটাও যেন খুব ভালো কাটে। দেখতে থাকো ওকে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে বসে আছি, আর এখন বাজে সকাল 11টা। তো ঘুম থেকেই উঠেছি আজকে প্রায় 9:30টার দিকে। তো উঠে টুকিটাকি সব কাজকর্মগুলো সারলাম। আজকে আমার মেয়েটাই সব কাজকর্মগুলো সেরেছে, আমাকে কিছুই করতে দেয়নি, অনেকটা রিল্যাক্স দিয়েছে আজকে। তো এখন একটু বেরোবো ফুল ফ্যামিলি। তো এই দেখো মেয়েও রেডি হয়ে বসে আছে, তো কর্তা গেছে। তো আজকে কোথায় যাচ্ছি চলো। তো গতকালকেও ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আজকের ভিডিওটা তোমরা দেখতে পাবে, আজকে স্পেশাল ভিডিও হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা ওকে।
তো বন্ধুরা দেখো, আজকে আমরা বেরিয়ে গেছি রাম মন্দির উপলক্ষে, মন্দির উদযাপন উপলক্ষে একটা র্যালি বের হচ্ছে। তো সেই র্যালিতে সত্যিই খুব সৌভাগ্য মনে হচ্ছে। আর শুভ লগ্নে আজকে আমাদের 14 বছরের ম্যারেজ ডেটা পূর্ণ হলো, তো ভীষণ ভালো লাগছে। আর 22 তারিখে এখানে পুজো হবে, তার আগেই আজকে রামায়ণ হবে, র্যালি হবে, হোম যজ্ঞ হবে, সবটাই হবে, তোমরা দেখতে থাকবে। কিন্তু আজকের ভিডিওতে সেটা দেখতে পাবে না। আজকে আমরা যে বেরোচ্ছি এটুকুই তোমাদেরকে দেখালাম। তো খুব ইচ্ছে ছিল আজকে আমরা মানে ভয়েসে তোমাদের সঙ্গে ডাইরেক্টলি ভিডিওটা দেবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, যেহেতু মাইক বাজছিল, গান বাজছিল। তো ওখান থেকে চলে এসেছি বিকেলের দিকে। তো এসে খাওয়া দাওয়া করলাম। তারপর এখন দেখো, এখন যাচ্ছি একটু মার্কেটে বরের সঙ্গে, যেহেতু ম্যারেজ ডে উপলক্ষে দেখি বর মার্কেটে নিয়ে যাচ্ছে, কি হয় ওখানে। তো চলো গিয়ে ঘুরে আসছি ওকে। তো দেখো এখানে কয়েকটা শাড়ি রয়েছে, তো মার্কেটের ভিতরে ঢুকে পড়েছে অলরেডি। তো দেখি কোনটা পছন্দ হয়। সত্যি কথা বলতে আমার মানে শাড়ি পরতে তো একদমই ভালো লাগে না, কিন্তু এখন পরতে হয় বাধ্যতামূলক। তো চলো এখান থেকে একটা শাড়ি বেছে নিয়ে তারপরে বাড়ি যাই। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই কথা হচ্ছে।
তো দেখো অলরেডি আমরা বাড়িতে চলে এসেছি। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে। এসে স্নান টান করলাম, যেহেতু সারাটা দিন র্যালিতে বাজার বুজার ঘুরে এসেছি, তো এই জন্য স্নান না করে পারলাম না, গরম জল দিয়ে দুজনেই স্নান করে নিলাম। তো এখন হবে খাওয়া দাওয়া। তো আজকে সত্যি খারাপ লাগছে, ভয়েসটা দিতে পারলাম না, ডাইরেক্ট ভয়েসটা দিতে পারলাম না, এই জন্যই বেশি খারাপ লাগছে। ভয়েস ওভার করতে আমার একদম ভালো লাগে না। আর আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো, খুবই ভালো কেটেছে, আনন্দে কেটেছে। তো প্রত্যেকটা বছর যত এরকম ভালো কাটে, আনন্দে কাটে। তোমরাও ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো। এতক্ষণ মনে হচ্ছিল কি ভীষণ ঠান্ডা ভীষণ ঠান্ডা, কিন্তু স্নান করার পরে উঠে দেখো একদম ঠান্ডা লাগছে না। দেখো আমার বরের অবস্থা, কি রকম ঠান্ডায় জড়িয়ে স্নান করে এসছে খালি গা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু জানাবে আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এই দেখো এখানে আমরা বিরিয়ানি আর মিষ্টি নিয়ে এসেছিলাম। আজকে রাত্রের খাওয়া দাওয়া এটাই হবে ডিনার। তো চলো ডিনারটা তাহলে সেরে নিই। আর এমনিতেই ভীষণ ঠান্ডা পড়েছে বাইরে, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, যেহেতু স্নান টান সব কিছু হয়ে গেছে। আর এটা হচ্ছে গিফট, তো যে শাড়িগুলো দেখালাম ওখান থেকে একটা শাড়ি নিয়ে এসেছি। তো এটা মেরুন রঙের হবে শাড়িটা, কিন্তু ক্যামেরায় দেখাচ্ছি একটু লাল, কিন্তু এটা কিন্তু লাল নয়। তো এই শাড়িটা আমি দু একদিন পরবো, রাম পুজোর দিন পরবো, তোমরা দেখতে থাকবে সেদিন ভিডিওটা। আর কেমন হয়েছে বলো তো? আর বরের জন্য একটা জিন্স প্যান্ট নিয়ে এসেছি। তো প্রতি বছর দেবো দেবো বলি, কিন্তু একবারও না নিতে চায় না। তো এইবার আমি দিয়েই দিলাম খুব জবরদস্তি করে। তো এটা তো দেখানোর মতো কিছু নেই, শুধু একটা জিন্স প্যান্ট। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এইবারের আমাদের ম্যারেজটা এইভাবেই সেলিব্রেশন হলো। তো আগের দিন ঘুরতেও গিয়েছিলাম, তো আজকে যেহেতু আমরা ঘুরতে যেতে পারবো না, র্যালিতে যাব, তার জন্য আগের দিন আমরা ঘুরে এসেছি, সেই ভিডিওটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো একটা ভিডিওতে তো এতগুলো পার্ট দেওয়া সম্ভব না, ভিডিও লেন্থটা অনেকটা বড় হয়ে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু আশীর্বাদ করো। টাটা।